আমার কালকে রাত্রে কিছু আলুর তরকারি বাসি ছিল ফ্রিজে রাখা, তো আমি ভাবলাম কি করবো, ফেলে দেবো। তো আলুগুলোকে ভালো করে আমি বেসন দিয়ে একটা ডিম ফাটিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি দেখো। তো আমি একটা আলু সিদ্ধ করে ডিম মেখে বড়া করে তরকারি করি, সেইটাই আমি করব, কিন্তু এটা তরকারি ছিল আলু, যাতে ফেলে না দিই সেজন্য কাজে লাগাবার জন্য আমি এটা ব্যবহার করে নিলাম। তো আমি এদিকে একটা কড়াইয়ে তেল বসিয়েছি, দেখো তেলগুলো গরম হয়ে গেছে। আমি এখানে ছোট ছোট করে বড়া ভেজে নেব। তো আমি এক পিঠ উল্টে নিলাম। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়াগুলো দেখো আমি সব তুলে নিয়েছি। বড়া ভাজার কড়াইয়ের তেলেই আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, অল্প সামান্য চিনি দিলাম। পেঁয়াজগুলো আমার হালকা লাল ভাজা হয়ে গেছে। আমি অল্প আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা একসঙ্গে সব কিছু দিয়ে কষিয়ে নেব। জল দিয়ে দিলাম। স্বাদ মতো নুন। আমার তরকারি ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি বড়াগুলো সব দিয়ে দেবো। আমার মতন রাত্রে বেঁচে থাকা আলুর তরকারি না ফেলে দিয়ে তোমরা আমার মতন একটা রেসিপি বানিয়ে নেবে, দেখবে খুব সুন্দর হয় খেতে, অসাধারণ। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখবে, খেয়ে আমাকে বলবে কমেন্টে যে কেমন লাগলো। আশা করি তোমাদের এই ভিডিওটা আমার ভালো লেগে থাকবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবে। তো তোমাদের পুরো রেসিপিটাই দেখালাম কিভাবে আমি তরকারিটা বানালাম। আশা করি তোমাদের ভালো লেগে থাকতে লাগবে। তো সবাই তোমরা ভালো থেকো। তরকারিটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম।
তোমাদের একটা অসাধারণ একটা রেসিপি বানিয়ে দেখালাম। ভালো লাগলে একটা কমেন্ট করো প্লিজ। বাই, সবাই ভালো থেকো।